এই মহাবিশ্বে কি আমরাই একা? এ প্রশ্ন আজকের নয়। যবে থেকে মানুষ এই বিশ্বে পৃথিবী, তার মাথার ওপরে লক্ষ কোটি নক্ষত্র, গ্যালাক্সির ব্যাপারটা একটু একটু করে বুঝতে শিখেছে, তবে থেকেই তাড়া করে বেড়াচ্ছে এই প্রশ্ন। প্রথমে মানুষের ভাবনা ছিল এই সৌরজগতের মঙ্গল বা অন্য কোনো গ্রহেই বুঝি বা মানুষ বা তার চেয়ে উন্নত প্রাণীর বসবাস থাকতে পারে। আর চাঁদ মামা বা চাঁদের বুড়ির গল্প তো সব শিশুরাই ছোটবেলায় পড়ে বা শুনে ফেলেছে। মহাবিশ্বের উন্নত প্রাণ বা এলিয়েন নিয়ে তৈরি হয়েছে নানা গল্প ও সিনেমা। কিন্তু হতাশ করেছেন বিজ্ঞানীরা। অত্যাধুনিক রেডিও টেলিস্কোপ, স্পেস টেলিস্কোপের পাওয়া তথ্য জানিয়ে দিয়েছে খুব একটা কাছে পিঠে প্রাণের সৃষ্টি হওয়া গ্রহের খোঁজ নেই। তবে তত্ত্বের তথ্য বা অঙ্কের হিসেব বলছে তারা আছে। সদ্য নাসার দেওয়া একটা তথ্য পেয়ে নড়ে চড়ে বসেছেন জ্যোতির্বিজ্ঞানীরা। দুটো বাসযোগ্য গ্রহের খোঁজ। পৃথিবীর মতোই প্রাণ থাকতে পারে এমন দুই এক্সোপ্ল্যানেটের কথা জানালো মার্কিন যুক্তরাষ্ট্রের National Aeronautics and Space Administration. সৌরজগতের বাইরে থাকা কোনো গ্রহকেই বলা হয় এক্সোপ্ল্যানেট। এবারে এক সুপার আর্থের খোঁজ পাওয়া গেছে বলে নাসা জানিয়েছে। ওই গ্রহে জল থাকতে পারে বলে জানিয়েছেন বিজ্ঞানীরা। কত দূরে আছে এই সুপার-আর্থ? মহাবিশ্বের বুকে দূরত্বের হিসেব অন্যরকম। এক সেকেন্ডে 1,86,000 মাইল বেগে ছুটে চলা আলো এক বছরে যতদূর যায় সেই মাপেই করা হয় দূরত্বের হিসেব। সেই হিসেবে এই সুপার-আর্থ বেশি দূরে নেই। পৃথিবী থেকে প্রায় 137 আলোকবর্ষ দূরে রয়েছে এই গ্রহ। কি নাম দেওয়া হয়েছে এই গ্রহের? 137 আলোকবর্ষ দূরে অবস্থিত এই সুপার আর্থের নাম দেওয়া হয়েছে TOI-715 b। নাসার বিজ্ঞানীরা জানিয়েছেন TOI-175 b আকারে পৃথিবীর দেড় গুণ। একটি রেড ডোয়ার্ফ বা লাল বামন তারাকে প্রদক্ষিণ করে চলেছে এই গ্রহটি। তার নিজের সূর্যকে একবার প্রদক্ষিণ করতে সুপার আর্থের সময় লাগে মাত্র 19 দিন, যেখানে পৃথিবীর সময় লাগে 365 দিন।
পাশেই আরও একটি বাসযোগ্য গ্রহ। TOI-715 বির কাছেই আরও একটি গ্রহের খোঁজ পেয়েছেন বিজ্ঞানীরা, যেটি তুলনায় বেশ কিছুটা ছোট হলেও পৃথিবীর থেকে সামান্য বড়। নাসার বিজ্ঞানীরা মনে করছেন এই গ্রহটিও প্রাণ সৃষ্টির জন্য আদর্শ। একই সিস্টেমে এই ধরনের দুটি গ্রহের অস্তিত্ব আমাদের সৌরজগতের বাইরে জীবন খুঁজে পাওয়ার সম্ভাবনাকে অনেকটা এগিয়ে দিয়েছে। আর ভবিষ্যতে এখানেই যদি মেলে উন্নত প্রাণের খোঁজ, তাহলে এলিয়েনের কল্পনায় যে নতুন জল্পনার জন্ম দেবে সে বিষয়ে কোনো সন্দেহই নেই।
খোশখবরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সমাজ সংস্কৃতি থেকে বিনোদন বা লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে নানা তথ্য থাকছে খোশখবরের ছোট ছোট ভিডিওতে। যারা এইরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।